সংক্ষেপে কিছু কথা বলে যাই আমি তো বিএনপিতে ছিলাম বিএনপির দুজন সংগঠকের মধ্যে আমি একজন এবং আমি দুজনেই বিএনপি করেছিলাম মুক্তিযুদ্ধের সময় ক্যাপ্টেন অলি আহমদ হিসাবে সর্বপ্রথম পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর জাহাজ থেকে অস্ত্র খালাসের জন্য তাকে নির্দেশ দেওয়া হয়েছিল তখনো পর্যন্ত আমরা বিদ্রোহ করবো এই পরিকল্পনা চূড়ান্ত হয় নাই তিনি চট্টগ্রাম বন্দরের দিকে ইতিমধ্যে আমি যখন খবর পেলাম ঢাকাতে শুরু হয়ে গেছে গোলাগুলি চট্টগ্রাম সেনানিবাসে গোলাগুলি শুরু হয়েছে অষ্টম বেঙ্গল সেনাদেরকে নিয়ে আমি বিদ্রোহ করি এবং প্রেসিডেন্ট বেতার কেন্দ্রে যায় পরের দিন তিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন আমরা কেন জিনিস পাকিস্তান থেকে স্বাধীনতা চেয়েছিলাম ওরাও তো আমাদের ভাই কারণ আমাদের যে ন্যায্য অধিকার ছিল সে অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করেছিল বাংলাদেশের লোকজন বিদেশে যাওয়া খুবই কঠিন ছিল এখন এক কোটির উপরে বাংলাদেশের লোক বিদেশে আছে রাওয়াল পিন্ডিতে থাকলে আমাদের দেশের লোকেরা বিদেশে যেতে পারতো না আমাদের যে অর্থনীতি হয়েছিল সেই অর্থনীতি হতে পারতো না আজকে হাসিনার এবং তার দোষাররা কিছু দুর্নীতিবাজ ব্যবসায়ীরা দুশো চৌত্রিশ পৃথিবীর মধ্যে অন্যতম একটা ধনী দেশ হিসাবে পরিণত হতো বাংলাদেশের মানুষের কোনো সমস্যা নাই উর্বর জায়গা আল্লাহর মেহরবানি এরকম জায়গা পৃথিবীতে কোনোখানে নাই একটা বীজ পড়ে থাকলেই সেটার থেকে চারা উঠে কিন্তু এখানে রাজনীতিবিদের মহা দুর্নীতিবাস শুধু দুর্নীতিবাজ না মহা দুর্নীতিবাদ। শহীদ বিএনপি জিয়ার এখন আর নাই বেগম জিয়ার বিএনপি এখন আর নাই এখন ভাড়াটিয়াদের বিএনপি দুর্নীতিবাজদের বিএনপি চাঁদাবাজদের বিএনপি ওই কারণেই আমি বিএনপি ত্যাগ করেছিলাম সালে যদিও পরবর্তী পর্যায়ে বেগম কিন্তু দেখলাম বেগম জিয়া যখন অসুস্থ হয়ে যায় তারা আবার চাঁদাবাজিতে লিপ্ত হয়ে যায় সুতরাং এই চাঁদাবাজদের সাথে থেকে আমি দুজকে যাওয়ার জন্য রাজি না তার থেকেও বড় কথা হলো আজকে এই মাঠে বলে যায় এই জাতি যদি সঠিক সিদ্ধান্ত না নেয় স্বাধীনতা বিপন্ন হবে আমরা যুদ্ধ করেছিলাম স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জন্য এখন একটা দল বিদেশিদের দালালি করছে তাদের ইচ্ছা অনুযায়ী কাজ করছে তাদের ইচ্ছার বাইরে যেতে পারবে না আমি বলেছিলাম এরশাদ একটা চেইন লাগিয়েছিল এরশাদের ভাই কাদেরকে দুইটা চেইন লাগিয়েছিল ভারতে এখন যারা আমাদের বিরুদ্ধে নির্বাচন করছে তাদেরকে তিনটা চেন লাগিয়েছে সুতরাং ভারতের বাইরে রর বাইরে তারা যেতে পারবে না আমরা চাই না এ দেশ ভারত শাসন করুক সিদ্ধান্ত নিতে হবে সেই সিদ্ধান্ত হবে এগারো ঐক্য জোটকে ক্ষমতা আনার জন্য ভোট দিতে হবে যেখানে প্রার্থী আছে বিভিন্ন মার্খা নিয়ে আমরা আছি আমি জমাতে হই নাই জমাতের লোকেরাও এল হয় নাই আমরা স্ব পরিচয় নিয়ে এক জায়গায় একত্রিত হয়েছি কেন একত্রিত হয়েছি হাসিনার দোষকদেরকে এখান থেকে বের করার জন্য পরাজিত করার জন্য হাসিনা চলে গেছে আপনারা শুনেছেন বিএনপির মহাসচিব কি বলেছে দুইটা গুরুত্বপূর্ণ স্টেটমেন্ট একটা হলো তিনি বলেছেন যে জুলাই বিপ্লবে তাদের কোনো অংশগ্রহণ ছিল না তাদের কোনো ছাত্র দল ছেলে মৃত্যুবরণ করে নাই আর একটা গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন আওয়ামী লীগের যে বা যারা আছে তার এলাকায় বা বাংলাদেশে তাদের বিরুদ্ধে কোনো মামলা করা হবে না তাহলে আওয়ামী লীগের জায়গায় এখন কে কাজ করছে বিএনপি কাজ করছে তাহলে আপনাদেরকে বুঝতে হবে এ দেশ তারা বিক্রি করার জন্য পায়ে তারা করছে আপনারা যদি নিজে নিজে পায়ের কুড়া মারেন আপনাদের কেউ সাহায্য করতে পারবে না আমি আবার বলে যাই সমগ্র জাতিকে আমাদের এগারো দলীয় ঐক্য জোটের পতাকা তল ঐক্যবদ্ধ হন কারণ আমরা সুশাসন চাই আমরা ন্যায় বিচার চাই মুক্ত সমাজ চাই চাঁদাবাজ মুক্ত সমাজ চাই এবং যারা বেঈমান মোনাফেক দেশদ্রোহী তাদের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করতে চায় বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য দরকার সঠিক ইমানদার লোক ইমান যদি না থাকে তার কাছে কিছুই নাই বেইমান মোনাফেকদেরকে দিয়ে বাংলাদেশ আর চলবে না আপনারা যেখানে যান এক একজন জামাত আমিরের ভূমিকায় অবতীর্ণ হবে প্রত্যেকটা জায়গায় গিয়ে যেখানে যান সবাইকে বলবেন দেশকে বাঁচান এখন এখন বিএনপি জামাতের বিষয় না দলীয় বিষয় না এখন বিষয়টা হলো দেশ কি স্বাধীন থাকবে না ভারতের অধীনে এটা চলে যাবে এই দেশ যদি স্বাধীন রাখতে হয় আপনাদের সবাইকে আবার শহীদ হওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে আমি বলেছি আমার একটা প্রেস কনফারেন্সে বলেছি ভারত যদি মনে করে সহজে এই দেশ তারা দখল করে নেবে আমরা পনেরো দিনের মধ্যে এক কোটি লোককে যুদ্ধের জন্য প্রস্তুত করতে পারব। আমাদের ছেলেরা যান দিতে শিখেছে সুতরাং এখন কোনো ভয় নাই ভারতকে বুঝতে হবে তাদের বিরুদ্ধে আমরা না কোন হিন্দুদের বিরুদ্ধে আমরা না কোন বৌদ্ধদের বিরুদ্ধে আমরা না মন কুরআন মেনে চলে হাদিস মেনে চলে সে কখনো কোনো ধর্মের বিরুদ্ধে কাজ করতে পারে না আমরা চাই সকল ধর্মের মানুষ সুখে শান্তিতে দেশে বসবাস করুক তাদেরকে গত দুই বছর কারার নিরাপত্তা দিয়েছে আমরা যারা আছি 11 দলীয় ঐক্যজোটে আমরা বিভিন্ন দুর্গাপূজার মণ্ডপে গিয়ে তাদেরকে শান্তি দিয়েছি নিশ্চয়তা দিয়েছি

মাঝে মাঝে তালি না বাজাইলে শতা নল যাইত নল ডাই দেশোর ডরাই দেয় আশা করি সমগ্র জাতি দল মত জাতি ধর্ম নির্বিশেষে এগারো তরি ঐক্য জোটের পতাকা দলে ঐক্যবদ্ধ হয়ে সুশাসন প্রতিষ্ঠা করার জন্য ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করার জন্য সকল মানুষের জন্য সমান সুযোগ সৃষ্টি করার জন্য এবং দেশকে বাঁচানোর জন্য আমি আবার বলে যাই তৃতীয়বার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নকশাত হতে পারে আপনাদের একটা ভুল ভোটের কারণে আল্লাহর আসতে কাজটা করবেন না যারা বেঈমানি করেছে অতীতে যারা দুর্নীতি করেছে এবং তারা দুর্নীতিতে সিদ্ধ হস্ত তাদেরকে ভোট দেওয়ার কোনো কারণ নাই তাদেরকে যদি ভোট দেন এটা হল আপনার কাছে একটা আমানত আমানতের খেয়ানত যারা করে আল্লাহ তাদেরকে ক্ষমা করবে না আপনি যোগ্য প্রাক্তিরে ভোট দেবেন কোনো মার আগে না এগারো দলীয় জুটে যেই যোগ্য প্রাক্তিরা আছে এখানে কোনো খেলাপি নাই এখানে কোনো সন্ত্রাসী নাই এখানে কোনো চাঁদাবাজ নাই এখানে কোনো রয় দালাল নাই সুতরাং নিঃসন্দেহে আপনারা আমাদেরকে বিশ্বাস করতে পারেন আমি একজন মুক্তিযুদ্ধ হিসেবে আমি কেন জমাতে আসলাম এটা আপনাদেরকে বুঝতে হবে কারণ আমি যেটা করতে পারি নাই এখন শফিক সাহেব সে দায়িত্ব নিয়েছে তার নেতৃত্বেই সেটা হবে সমগ্র বাংলাদেশে মানুষ স্বাধীনতার যে সুফল সেটা ভোগ করবে আপনাদের সবাইকে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ এগারো দলীয় জোট জিন্দাবাদ এল জিন্দাবাদ